উফ, আজকে আম্মুর শরীর ভালো না দেখে সব কিছু আমি গুছাচ্ছি। একদিন মা অসুস্থ থাকলে কি যে হয়। সোফা মুছে ঘর ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিয়ে আমি গোসল করবো। গোসল করার পর আমার ম্যাম আসবে, ম্যামের কাছে পড়তে হবে। পড়ালেখা শেষ করে আবার মাগরিবের আজান দিবে, মাগরিবের পর আবার পড়তে বসবো। যদি আল্লাহ দিলে কারেন্ট না যায় তাহলে হচ্ছে গিয়ে তাড়াতাড়ি পড়াটা হবে কমপ্লিট, আর নয়তো তার হবে না। সবাই আম্মুর জন্য দোয়া করবেন যাতে আম্মু সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। ঘরের মা বাবা না থাকলে হচ্ছে গিয়ে বাচ্চারা অসহায় হয়ে যায়। আর মা বাবাই হচ্ছে গিয়া ঘরের বট গাছ। তারপর হচ্ছে গিয়া মা অসুস্থ, মনটাও কেমন লাগে। আর স্কুল থেকে আইসাই দেখি যে সকালে যেমন দেখে গেছিলাম তেমনই আছে, আম্মুর জ্বর ঠান্ডা, আম্মু শুয়ে আছে। তো আম্মুর তো আম্মু তো আর কাজ করতে পারবে না, বা আমরা তো বলতে পারবো না যে আম্মু তুমি কাজ কেন করলা না। এই তারপর হচ্ছে গিয়ে আয়সা যা দেখছি তাই আছে। এখন আমি যতটুকু টুকটাক যা কাজ পারি আমি সব কমপ্লিট করবো। আপুর উপরে তো আর সব ছাড়া যায় না, আর এতক্ষণ তো আর বাসি ঘরও রাখা যায় না। আর আপু তিনটা বাজে ছুটি, আর আমার হচ্ছে গিয়ে তাড়াতাড়ি একটা বাজে ছুটি হয়ে গেছে। আমি এসে পড়ছি, এসে দেখি এই অবস্থা। তারপর আমি টুকটাক কাজ করে ফেলছি। এখন একটু ঘর ঝাড়ু দেওয়া বাকি আছে, আমি এখন ঘর ঝাড়ু দিব। ও ফ্যানটা ছাড়া আছে, ফ্যানটা বন্ধ করে নিই। এই রুমে কাপড় চোপড় কাপড় চোপড়। আসলে ঘর সুন্দর না থাকলে নিজেরও কেমন জানি লাগে। শেষ সব কাজ।
মা বাবা যার নাই সে বুঝে।
আসলে কি, যার মা বাবা নেই সেই বুঝে যে মা বাবা না থাকার কষ্ট। আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি যে সবার মা বাবা যাতে ভালো থাকে।
এবং সুস্থ থাকে। তোমরাও যাতে মা বাবাকে হাসি খুশি রাখতে পারো। আর আমার মা বাবার জন্য অবশ্যই দোয়া করবা, যাতে আমার মা বাবাও ভালো থাকে, হাসি খুশি রাখতে পারি। সবার মা বাবা যাতে ভালো থাকে। একদিন তো সবার মরতেই হবে, সেটা তো আর ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে গিয়া মেয়ে ছেলে মা বাবাকে হাসি খুশি রাখে। এই যে যেমন আমি কাজ করতেছি, আম্মুর আর ডাবল কষ্ট দেওয়া হবে না। এই এভাবে করে হচ্ছে মা বাবার পাশে থাকতে হয় সব সময়। এখন আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিব। যে জায়গায় যা ছিল সব সে জায়গায় রাখছি, আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে দিব। বলতে গেলে আমি ওই রুমগুলো ঝাড়ু দিয়ে রাখছিলাম, বাট হচ্ছে এই রুমটা ঝাড়ু দেওয়া হয় না, যেহেতু সোফা এগুলো কিছুই মোছা হয়নি। দেখি আমি এই রুমটা ঝাড়ু দিচ্ছি, বেশ একটা ময়লা নাই। আমি এখন গোসল করব, তো একটু সব কিছু শেষ করে একটু বসছিলাম ফ্যানে। এখন গোসল করব, গামছা জামা কাপড় এগুলো নিতে হবে। তো এখন আমি কাপড় নেব। কাপড় নেওয়ার মধ্যে আমি নিব এটা, আর হচ্ছে গিয়ে এই জামাটা। ঘরের মধ্যে এগুলোই পরা যায়। তো আমি এখন গোসলে যাবো, গোসল থেকে এসে তারপর কথা বলবো। কি এ জায়গা খালামণি, আম্মু অসুস্থ দেখে খালামণি খাবার পাঠিয়েছে। এই যে ভাত, এই যে তরকারি আছে, সেটা একটু ভাত বেড়ে নিচ্ছি। আম্মুকেও খাওয়াবো, আমরাও খাবো। আম্মুকে খাওয়ায় আমরা হচ্ছে কি আম্মুকে ওষুধ দিব।
দাও, আমি একটু ভারী। আমি তিনটার সময় স্কুল থেকে আসছি, আইসা দেখে হাফসা সব কিছু গুছায় রাখছে। আর এখন খাওয়া দাওয়া করবো। খালামণি খাবার দিছে, এখানে ঢেঁড়স ভাজি দিছে, আর এখানে কই মাছ ভুনা দিছে।
কই মাছ,
আর আম্মুকেও খাওয়া ওষুধ খাওয়াইতে হবে। তো
আর এই জায়গায় লেবু আছে, বোম্বাই মরিচ আছে। আমার তরকারিটা ভারী। ও চামচ আনা হয় না, চামচটা আনি। এই জায়গায় চামচ আনছি। এখন আমি এক এক করে,
আগে ঢেঁড়স ভাজি দাও।
আচ্ছা, এই যে ঢেঁড়স ভাজি। ফার্স্টে সবাই ঢেঁড়স ভাজি খাবো, গিয়ে কই মাছ খাবো।
আম্মুর প্লেট একটু দাও। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, আম্মুকেও ডাক দিই।
আর আম্মুকেও ডাকবো।